হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। উঠেছি বেশ খানিকক্ষণ হয়ে গেছে, খানিকটা বাসি কাজ সামলে চলে এসেছি রান্নাঘরে ভাত বসাতে। আর আজকে পরীর হচ্ছে লাস্ট মানে পরীক্ষা আছে, আজকে হচ্ছে শারীর শিক্ষা, আজকে পরীক্ষা হলেই শেষ। তো যাই হোক, এদিকে মোটামুটি কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি, এবারে যাব ব্যবসা রান্নাঘরে। আর বন্ধুরা, তোমরা ভালোবেসে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই ভালো লাগছে, কিন্তু একটু যদি ছোট্ট ছোট্ট করে কমেন্ট করো তাহলে আমার বেশ ভালো লাগবে। আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর সারাদিন কি কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সংসারের সঙ্গে সঙ্গে আমি ব্যবসার কি কি কাজ করি চলো তোমাদের সঙ্গে একটু আজকে শেয়ার করি। প্রায় শেয়ার করি, আজকেও একটু করি। এদিকে আলু বসানো হয়ে গেছে, আর এদিকে মোচা কুচিয়ে রেখে দিয়েছি, আলু নামিয়ে মোচাটা বসাবো। আর এদিকে আদা থেতো করা হয়ে গিয়েছে, যেহেতু হামানদিস্তিতে করতে হয় অনেকটাই মশলা। আগে মিক্সচারে করতাম যখন অল্প অল্প মশলা ছিল। আর কি বলতো, মিক্সচারে মশলা করলে না একদম মিহি হয়ে যায়। যখন আমি কড়াইতে মশলা কষাই আর কি, চপের যে তরকারিটা আর কি বানানো হয়, কড়াই লেগে যায়, তো সেই কারণে হামানদিস্তিতে বাড়ি দিই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু যখনই কাজ করি এভাবেই কাজ করি, দুদিকে দুরকমভাবে কাজ করি। ওদিকে ব্যবসার কাজ করছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু পরি আজকে খেয়ে স্কুলে যাবে, আর আজকে পরীর কিন্তু লাস্ট পরীক্ষা। আমি আর তোমাদের দাদা আজকে দুপুরে খাবো, একদমই খেয়াল নেই, বেশি করে চাল নেওয়া হয়ে গেছে। ওদিকে কলতলায় বাসন পড়ে রয়েছে এখনও, এগুলো হচ্ছে দোকানের বাসন, ওগুলো কলতলাতেই মাজা হয়। পরি আজকে অনুষ্ঠান বাড়িতে যাবে, নেমন্তন্ন আছে, আমাদের সকলের নেমন্তন্ন আছে, কিন্তু আমরা আর যাবো না, জানো তো। আমরা যেহেতু দুদিন এই সপ্তাহে কামাই গেছে, আর বুঝতেই পারছো ব্যবসাটার উপরে আমাদের পুরো সংসারটাই চলে। তো এইসব কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আজকে। আর এদিকে বাবা কিন্তু আমার সঙ্গে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে, পেঁয়াজের পেঁয়াজ কুচিয়ে দেয়, চপের তরকারির জন্য যেটা পেঁয়াজ লাগে সেসব কুচিয়ে দেয়।
ওদিকে
সমস্ত মশলা আমার বাটা আর কি থেতো করা যাকে বলে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এদিকে চপের তরকারি করব বলে কড়াইতে মানে উনুন বসিয়ে দিয়েছি কড়াই নিয়ে, আর পেঁয়াজ ভাজছি। কথাবার্তা একটু আটকে যাচ্ছে কেন জানো তো, যখন আমি ভয়েস দিচ্ছি আমার পেটে কিচ্ছু ভাত নেই, তো খিদের জ্বালায় পনপন করছে পেটের মধ্যে। তো যাই হোক, তোমাদের দাদা এদিকে বাড়ি বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে। মাছগুলো এত ছোট ছোট, আমি ভীষণ রেগে গেছি, রাগও হয়ে গেছে, বক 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 করছি। এদিকে দেরি হয়ে গেছে, তার মধ্যে এদিকে কাজ পড়ে রয়েছে। কি বলতো, আমাদের বাজারে না তেমন একটা নোনা মাছ পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় তোমাদের দাদা যা তিন বেলায় বাজারে যায় তখন সমস্ত লোকের মাছ কেনা কমপ্লিট হয়ে যায়, লাস্টে যেগুলো পচা ধসা থাকে সেইগুলোই আর কি তোমাদের দাদা নিয়ে আসে। তো যাই হোক, এভাবেই তো আমাদের সংসার চলে, আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। অনেকদিন বাদেই কিন্তু লোটে মাছটা আজকে খাবো, যেহেতু আমাদের পাড়াতে যখন লোটে মাছ আসে তখন প্রায় আমার অর্ধেক রান্না হয়ে যায়, তখন আসে।
সকাল থেকে বেশ একটা কাজ বাজ সেরে নিয়েছি, যেহেতু রান্নাঘরে ব্যবসার কাজটা আগে করতে হয়, সকাল থেকে শুরু না করলে হয় না। তো এদিকে যতটুকু করণীয় করেছি, এবারে তোমাদের দাদা কাজ করবে, আমি আবার এদিকে সংসারে রান্না বান্নার কাজ আছে, তো সেগুলো করব।
সেই উঠেছি সকালবেলা, মা একটু চা করেছিল, চা খেয়েছিলাম, তেমন একটা কিছু আর খাওয়া হয়নি। সত্যি কথা বলতে ভাত হয়েছে, কিন্তু সেভাবে কিছু করা হয়নি। পরীকে দুটো ভাত দিয়েছি, ওর বড় মা একটু তরকারি দিয়েছে, খেয়ে চলে গেছে। দেখা যাক আমাদের এবারে কি সেবা হয়, কিন্তু সেবার আগে কিন্তু এই জিনিসটা খেতে হবে আমাদের, তোমার দাদার এবং আমার। এই যে ওষুধ, এটা হচ্ছে তোমাদের দাদার ওষুধ আর এটা হচ্ছে আমার ওষুধ। যত যাই করে যাই না কেন আমরা ওষুধটা কিন্তু ঠিক টাইম মতন খেতে হবে। তো দিনে তিনবার ওষুধটা খাওয়ার নিয়ম, কিন্তু তিনবার হয়ে ওঠে না, যেহেতু ভুলে যায়, এত পরিমাণে কাজের চাপ থাকে, মনে থাকে না। তোমাদের দাদাকে দেবো এবারে ওষুধ। আসলে কি বলতো, আমরা যাই খাই না কেন দুজনে ভাগযোগ করে খাই, ওই জন্য মানে ভগবান আমাদের কপালে লিখে দিয়েছে ওষুধটাও আমাদের ভাগযোগ করে খাওয়া। আমি যখন খাই তখন ওকেও দিই। এটা ওর ওষুধ। আমার ওষুধের ছিপিটা পড়ে গেছে, মুটকিটা। চলো ওকে দিয়ে আসি ওষুধটা। জলটাও নিয়ে যায়। কাজ করলে না, বিশেষ করে উনুনে কাজ করলে ভীষণ গরম লাগে, জলটা সাথে থাকলে ভালো হয়। বড়দি রুটি করেছিল আর হচ্ছে আলু আর গাজর ভাজা, তো দুটো দিয়ে গিয়েছে। তোমাদের দাদা এখন খাবে, তার সঙ্গে আমিও খেয়ে নেবো। দুটো রুটি আছে, তো দুজনে একটা করে খেয়ে নেবো সকালে। এ নাও। ওই দেখ টোটো এখন এসে গিয়েছে। অনেকটা বক বক করে নিলাম তোমাদের দাদার সঙ্গে, যেহেতু বাজার থেকে অনেক লেট করে এসছে আর সমস্ত কাজ আমার এক হাতে করতে হচ্ছে, মাথাটা আজকে যেন গরম হয়ে গেছে। তো যাই হোক, শেষমেশ কিন্তু খাওয়াটা আমাদের কপালে জুটলো। তোমাদের দাদাকে দিলাম আর আমি নিলাম, দুজনে আর কি এক দুটো রুটি ভাগযোগ করে খাওয়া হচ্ছে। আর এখন বাজে প্রায় 1টা বেজে গেছে, জানো তো। সকালের খাওয়া যদি এমন দেরি হয় তাহলে দুপুরের খাওয়া কখন খাবো? যেহেতু আজকে হাট বার, বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে যায় আমাদের, সকাল থেকে একদম কাজগুলো শুরু করে দিয়েছি। আর এখন খাওয়া দাওয়া সেরে চলে আসলাম লঙ্কা কুচোতে। তোমাদের দাদাও করে কিছু কিছু কাজ, যেহেতু বাজার থেকে আসতে বেশ লেট হয়ে যায় বলে সেই কারণে আমি ভাবলাম বেশ কিছুটা কাজ গুছিয়ে রাখি।
তো যাই হোক, একদিন জানো তো লঙ্কা কুচানোর ঘটনাটা একটু বলি। তোমাদের দাদা লঙ্কা কাটতে গিয়ে অনেকটাই হাত কেটে ফেলেছিল, তো সেখান থেকে সেই ভয়টা যেন আমার রয়ে গেছে। লঙ্কা কাটতে গিয়ে আমার ভীষণ ভয় লাগে। আমি ওদিকে লঙ্কা কাটছি, তোমাদের দাদা আবার এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, আর মাংসটা এবার কষাবো, যেহেতু আলুর তরকারি হয়ে গেছে, মোচার তরকারি হয়ে গেছে, আর এবারে মাংসটা করব। ভাবলাম তোমাদের দাদাকে দিয়েই করাবো, তো ভাবলাম না আজকে আমিই বানাই। আর কি বলতো, সংসারের কাজ আর ব্যবসার কাজ দুটোই একসঙ্গে করা হয় বলে তোমাদের সঙ্গে সংসারের কাজটাই দেখানো হয়, ব্যবসার কাজটা দেখানো হয় না। তো যাই হোক, সারাদিন কিন্তু আমার এইভাবেই চলে সংসার আর ব্যবসার কাজ করতে করতে। আর এদিকে দেখো চিকেন ধুয়ে রেখে দিয়েছি, একদম সলিড চিকেন। আর এদিকে ডিমের চপ যেহেতু হবে, ডিমটা হাঁড়িতে দিয়ে রেখেছি। কাজবাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যাব ওই রান্নাঘরে। রান্না করতে বলতে আজকে শুধু লোটে মাছটাই বানাবো, আর সেরকম কিছু বানাবো না। তো আমার এই রান্নাঘরটা বেশ বড় সড়ো হয়েছে, বেশ মানে কি বলবো, কাজ বাজ করেও শান্তি। আগে জানো তো আমার যখন বিয়ে হয় তখন রান্নাঘর বলে সত্যি কথা বলতে কিছু ছিল না, একটা প্লাস্টিক টাঙিয়ে তার তলায় আর কি সমস্ত কিছু রান্না বান্না হতো, মানে বাড়ির বলো আর ব্যবসার বলো। এবছরে এই রান্নাঘরটা করা হয়েছে, তোমাদের তো আমি আগের ব্লগে দেখিয়েছি যে রান্নাঘরটা ছিল তেমনভাবে ভালো করা ছিল না, প্লাস্টার করা ছিল না বা মেঝে করা ছিল না। তো এবছরে এটা কমপ্লিট করেছি। মাঝে মধ্যে কাজ করতে করতে সত্যি আমি ভাবি যে এত কাজ আমি কি করে একা করতে শিখে গেলাম। যে মেয়ে একটা থালা মেজে ভাত খেত না, সে মেয়ে আজ এত বড় একটা সংসারের দায়িত্ব নিল, তারপরে বড় একটা ব্যবসার দায়িত্ব নিল। আমার কাছে ব্যবসা ছোট হলেও আমার কাছে মনে হয় ব্যবসাটা বেশ বড়, যেহেতু আমরা সেই সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে পরিশ্রম করে যাই। হয়তো এই ব্যবসায় কোনো সম্মান নেই, যেহেতু আমাদের ফুটপাতের ওপরে একটা ছোট্ট দোকান, তোমাদের সঙ্গে সবসময় আমি বলি। তো যাই হোক, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই আমি সন্তুষ্ট। আর সত্যি কথা বলতে আমার সংসারে কোনো কিছুই সেরকম তেমনভাবে অভাব নেই, খাওয়া পড়া বেশ ভালোই আছি। জীবনে কিছু দাঁড়াতে গেলে কিছু কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়, তাই না? তো আমার জীবনে দাঁড়াতে গেলে আমি অনেক ত্যাগ স্বীকার করেছি আর আজও করে যাচ্ছি। একটা ঘরের বউ হয়েও কিন্তু আজ আমি বাইরে চলে যাচ্ছি ব্যবসার কাজ করতে, তাতে কোনো আমার অসুবিধা নেই। চুরি না করলেই হলো আর খারাপ কাজ না করলেই হলো। যাই হোক, তোমাদের দাদার সঙ্গে আমার কাজ করতে বেশ ভালোই লাগে। কেন জানো তো, তোমাদের দাদা এত মজার মজার গল্প করে, কি বলবো, তোমাদের তো ক্যামেরায় তো দেখাতে পারি না, যেহেতু মাঝে মধ্যে একটু অর্ধেক দেখায়। যাই হোক, ও এখন বাড়িতে নেই, ও গেছে একটু জল আনতে, খাবার জল ফুরিয়ে গেছে। আর সমস্ত দোকানের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, পুরো কমপ্লিট বলবো না, তরকারি টরকারি সমস্ত হয়ে গেছে, পাতিয়ে দিয়েছি, লঙ্কা কুচানো হয়ে গেছে। আর এবারে চিকেনটা কষানো হচ্ছে, এটা কষানো হয়ে গেলেই মোটামুটি কাজ কমপ্লিট। আর দুপুরে রান্না করব। আজকে রান্না করবো বলতে পরীর আজকে নেমন্তন্ন আছে, পরীর না সবারই আছে, বড় জায়ের বাপের বাড়ি, তো সেখানে যাবে বাবা মা, পরি যাবে, আমি আর তোমাদের দাদা যাবো না, যেহেতু দোকান আছে বুঝতেই পারছো, তো সেই কারণে আর কি গেলাম না। ভাত হয়ে গেছে, শুধু একটু লোটে মাছ রান্না করবো, আর সেরকম কিছু রান্না করবো না। লোটে মাছগুলো কুটে বেছে রেখে দিয়েছি, এই যে।
এই ঘরের থেকে বেরিয়ে গেলেই ওই রান্নাঘরে যাবো। এখনও জানো তো বাসন মাজা হয়নি, সকালে সময় পাইনি, সারাদিন এই করতে করতেই সময় চলে গিয়েছে।
ফোনটা কোথায়?
হ্যাঁ, ফোনটাই যাই যাই।
ফোনটা কোথায়? বললো 10% চলছে, ঘরে দিয়ে আসছে, আমার চার্জ বসে দেবে।
ও,
আমি দেখে
ফোনে চার্জ নেই তাই বলছে ফোনটা বসাতে। আমি একদম খেয়াল নেই, এদিকে কাজ করছি আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করছি। ঠিক আছে চলো, সমস্ত কাজকর্ম করা কমপ্লিট। আর কাচাকুচি বেশ খানিকটা করা হয়েছিল, আমি করিনি, যাই হোক মেশিনে দিয়েছিলাম, সেগুলো মেলে দিয়ে গেছে। এই যে পরি, আর পরি এইমাত্র বেরোলো অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন খেতে। আমাদের আর কপালে জুটলো না, অনেক দিন হয়ে গেছে অনুষ্ঠান বাড়ি পড়ে না, যদিও বা পড়লো কপালে জুটলো না। যেহেতু এ সপ্তাহে দুদিন দোকান বন্ধ করা হয়েছিল, মানে সোমবার মঙ্গলবার, বুঝতেই পারছো আমাদের তো ব্যবসার উপরে সব কিছুই সংসারটা, বেশি দোকান বন্ধ করলে আবার ঘাটতি পড়বে সংসারে। তো সেই কারণে সেই কথা চিন্তাভাবনা মাথায় রেখে আর কি দোকানটা দেওয়া হয়েছে। অনুষ্ঠান বাড়ি গেলাম না, ভেবেছিলাম যাবো, জানো তো যখন মানে নেমন্তন্ন করেছিল আশা নিয়েছিলাম যাবো যাবো, ওই যে মানে উপায় নেই আর কি। যাই হোক এখন স্নান করে উঠলাম, খিদেও পেয়েছে। আজকে মাথা খুলেছি জানো তো, প্রচণ্ড নোংরা হয়েছিল। আর বর্ষা হলে না একটু মাথাটা নোংরা হয়, যেহেতু আমরা কলে স্নান করি। এখন অবশ্য সবাই কলে স্নান করে, পুকুর বলে কিছু নেই, আমাদের এখানেও নেই। পুকুরের জলে আগে যখন আমরা স্নান করতাম অত কিন্তু মাথা নোংরা হতো না ছোটোবেলায়। আর আস্তে আস্তে দিন বদলাচ্ছে, পরিবর্তন হচ্ছে সব কিছুই। বাথরুমে স্নান করা, কলে জলে স্নান করা, আস্তে আস্তে কিন্তু সব কিছুই মানে কি বলবো সব ওলট পালট হয়ে যাচ্ছে আস্তে, যত দিন যাচ্ছে বড় হচ্ছে সব কিছুই দেখছি। আর দেখো হাতের থেকে আমি শাঁখা খুলে ফেলেছি, আর যে সবুজ চুড়ি পরেছিলাম এই হাতে সেটাও খুলে ফেলেছি। তার একটা কারণ আছে, তোমাদেরকে বলছি। এই হাতে কিন্তু পরে আছি, দেখো শাঁখা পরে আছি, পলা আছে, চুড়ি আছে, নোয়াও আছে। যেহেতু এখন দোকানে একদম পারফেক্টভাবে মানে কি বলবো বন্দি হয়ে গেছি, মানে বন্ধ মানে মানে ঘর বন্দি হয়ে থাকা, তো সেটাই আমি হয়েছি, দোকান বন্দি হয়ে গেছি। তো দোকানে ভাজাভুজিও কাজ শিখছি, করছি, যেহেতু তোমাদের দাদা একা পারছে না বলে আমার অনেকটাই ব্যবসা সামলাতে হচ্ছে। তো সেই কারণে আর কি মানে শাঁখা পলা থাকলে কি হচ্ছে আমার অসুবিধা হচ্ছে কাজ করতে, যেহেতু ডান হাতের কাজটা বেসন টেসন গুলে যে চপটা ছাড়তে হচ্ছে, তো সেই কারণে সব কিছু খুলে রেখে শুধু একটা পলা পরেছি, আর এই হাতে কিন্তু সব কিছুই রেখেছি। মানে কি বলবো বাধ্য হয়ে আর কি খুলতে হয়েছে, এটা আমার পরিস্থিতির বাধ্য হয়ে। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, খুব খিদেও পেয়ে গেছে। আর বিশেষ করে লোটে মাছ হয়েছে, বুঝতেই পারছো। আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু লোটে মাছই করেছি। মা বাবা আর পরি চলে গেল অনুষ্ঠান বাড়ি, আর আমরা এদিকে বাড়ি বসে লোটে মাছ খাবো। এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সেরেই ভাবছি একেবারে কাজ করতে বসবো। আর এখন বাজে প্রায় 1:30 বেজে গিয়েছে জানো তো, স্নান করতে করতে সমস্ত কাজ তো এক হাতেই করতে হয়। ওই ঘরের থেকে কাজ করে এসে এবার এই ঘরে করলাম। মাও করে, মা হচ্ছে মানে রাতে কাজ করে, রাতে বলতে বিকালে যেসব কাজগুলো থাকে সেগুলো করে, সকালের দিকে আমি ম্যাক্সিমাম কাজ করি।
আর বাসন কুসন ছিল বেশ খানিকটা মাজা ঘষা করে নিয়ে রান্নাটা করে স্নান করে উঠলাম। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার দোকানে কাজ বাজ করবো, তারপরে তোমাদের সঙ্গে আবার অনেক অনেক গল্প করবো। সারাদিন তোমাদের সঙ্গে ভাবি যে গল্প করলে বেশ ভালো লাগবে, কিন্তু কি করবো সময় হয় না তো, বুঝতেই পারো সব কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো চলো আবার দোকানে যাওয়ার সময় তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে?
যাই হোক বন্ধুরা, এখন আমি দোকানে যাব, সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর বন্ধুরা আজকে সারাদিন কেমন কি কাটলো তোমাদের সঙ্গে অবশ্যই তো আমি শেয়ার করলাম। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ভালোবাসা দিয়ে যেও। আর এখন আমরা দোকানে যাচ্ছি, সেই আসবো রাতে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।